মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনা মারা গেছেন। এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজে ও দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সম্বলিত একটি শোকবার্তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই শোকবার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওই বিবৃতিকে মিথ্যা দাবি করা হয়েছে। সেটি পুরোপুরি অসত্য ও ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা awamileague. শেখ হাসিনার অসুস্থতা এবং মৃত্যু নিয়ে আসলে যে তথ্য ছড়াচ্ছে সেটি গুজব বলে দাবি করেছে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউ কেউ। বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞায় থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেছেন, শেখ হাসিনার মৃত্যু বা অসুস্থতা নিয়ে যে ধরনের তথ্য ছড়ানো হচ্ছে সেটি গুজব। এটি করা হচ্ছে পরিকল্পিতভাবে দলের দলীয় কার্যক্রম মনোবল ভাঙতে। মঙ্গলবার গভীর রাতে স্বৈরাচার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার একটি অডিও বক্তব্য শেয়ার করা হয়। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমার নামে একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি অসুস্থ হতে যাব কেন? আমি সুস্থ আছি, আমাকে তো আমার দেশকে উদ্ধার করতে হবে। তবে এই বক্তব্য তিনি কখন বা কোথায় দিয়েছেন সেটি নিশ্চিত হওয়া যায়নি। শেখ হাসিনা সহ তার সরকারের সাবেক শীর্ষ নেতা ও কর্মকর্তাদের বিরুদ্ধে পলাতক দেখিয়ে বাংলাদেশে মানবতা বিরোধী দুর্নীতিসহ একাধিক অপরাধের অভিযোগে বিচার চলছে। এর কয়েকটি মামলায় তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। ফেসবুকে টিউলিপ রিজওয়ান সিদ্দিক নামে একটি ভেরিফাইড ফেসবুক আইডি রয়েছে। ওই আইডির ফলোয়ার সংখ্যা আটাশি হাজার। নিয়মিত ওই ফেসবুক আইডি থেকে আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম, সরকারের সমালোচনা, বিভিন্ন ধরনের পোস্ট করা হয়। তিন দিন আগে অর্থাৎ গত পঁচিশে অক্টোবর ওই ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করা হয়। শেখ হাসিনার সাথে ব্রিটিশ এমপি ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের একটি ছবি যুক্ত করে সেখানে একটি পোস্ট করা হয়। ওই পোস্টের ক্যাপশনে লেখা হয়, খালামণি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। মূলত ওই পোস্টটি নিয়ে গত দুই দিনে নানা আলোচনা তৈরি হয়। পরে অবশ্য এই ফেসবুক আইডিতে সেই পোস্টটি আর খুঁজে পাওয়া যায়নি। টিউলিপ রিজওয়ান সিদ্দিক নামে ফেসবুক আইডিতে পরিচয় হিসেবে উল্লেখ করা হয়েছে ব্রিটিশ মেম্বার অব পার্লামেন্ট এবং সিটি মিনিস্টার হিসেবে। যদিও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে বলা আছে শুধুমাত্র ইনস্টাগ্রাম ও ফেসবুকে, সাবেক টুইটারে এই দুটি সোশ্যাল হ্যান্ডেল তিনি ব্যবহার করে থাকেন। ফেসবুক অ্যাকাউন্টের বিষয়ে কিছু বলা নেই। এ নিয়ে তার সাথে ইমেইলে যোগাযোগের চেষ্টা করা হলেও বিবিসি বাংলার পক্ষ থেকে তার ওয়েবসাইটে দেওয়া ইমেইল পাঠানো হয়েছিল বিবিসি বাংলার পক্ষ থেকে, যদিও সেখান থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এ নিয়ে awamileague নেতাদের সাথে যোগাযোগ হলে তারা বলছে এ বিষয়টি তাদের নজরে এসেছে।
awamileague এর সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে বলেন, আমাদের নেত্রীর অসুস্থতা নিয়ে যে ধরনের অপপ্রচার চলছে তা আমাদের নজরে পড়েছে। বর্তমানে বাংলাদেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এসব গুজব ছড়ানো হচ্ছে। এরপরই ছড়ায় মৃত্যুর গুজব। বাংলাদেশের ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনার অসুস্থতা নিয়ে ওই ফেসবুক আইডি থেকে পোস্টের দুই দিনের মাথায় গত মঙ্গলবার থেকে একটি ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখতে শেখ হাসিনার মতো হাসপাতালের বিছানায় চোখ বন্ধ অবস্থায় এমন একটি ছবি ফেসবুকে ছড়িয়ে কেউ কেউ দাবি করেন দিল্লির সামরিক হাসপাতালে মৃত্যুবরণ করেছেন শেখ হাসিনা। ওই ছবিতে কোনো কোনো ফেসবুক পেজ থেকে এটিও দাবি করা হয়, অনেকদিন ধরেই শেখ হাসিনা অসুস্থ এবং তিনি কথাবার্তাও বলতে পারেন না। শেখ হাসিনার মৃত্যু নিয়ে এই প্রচারণা গত দুই দিনে বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারীদের অনেককেই শেয়ার করতে দেখা যায়। এই আলোচনা যখন চলছিল তখন একটি শোকবার্তার বিবৃতিতেও ছড়িয়ে পড়ে অনলাইনে। কার্যক্রম নিষিদ্ধ থাকা awamileague এর একটি দলীয় প্যাড সাদৃশ্য একটি কাগজে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষরও যুক্ত করা ছিল ওই বিবৃতিতে। সেখানে উল্লেখ করা হয়, সম্প্রতি ভারতের দিল্লির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোনো তারিখ উল্লেখ করা না থাকলেও ওই বিবৃতিতে বলা হয়, বাদ ফজর দিল্লি জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে আর বাংলাদেশের সবাইকে গায়েবানা জানাজায় অংশ নিতেও বলা হয়। এই বিবৃতি ছড়িয়ে পড়ার পর awamileague এর দলীয় ফেসবুক পেজে ওই বিবৃতির ছবি আপলোড করে বলা হয়, শেখ হাসিনার মৃত্যু নিয়ে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটি অপপ্রচার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।